আজকে গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যা। আমার নোয়াখালীর ভাইয়েরা, বিশেষ করে ফেনীর ভাইয়েরা, তারা ভালো নেই। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন, ঠিক না বেঠিক? হাহাকার, চিৎকারের আওয়াজ আসছে। আমি সোশ্যাল মিডিয়াতে সেদিন একটা ভিডিও দেখেছি, এক মহিলা অল্প বয়স, সে চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমার পেটে সাত মাসের বাচ্চা। শেষ পর্যন্ত তাকে বাঁচানো গেল না। শত শত মানুষ, শত শত লাশ পানিতে ভেসে যাচ্ছে। আমাদের কি শুকরিয়া আদায় করা দরকার নাই? কথা বলেন, দরকার আছে না নাই? এই যে কুমিল্লার কয়েকটি গ্রাম, কয়েকটি অঞ্চল পানিতে ডুবে গিয়েছে, দুই তলা পর্যন্ত পানি চলে এসে এসেছে। আপনারা কি বুঝতে পেরেছেন বিষয়টা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে ফেনীতে না হয়ে আমাদের গাজীপুরে এটা হতে পারতো কিনা? কথা বলেন। যদি একতলা পরিমাণ পানি হয়ে যেত, এই গাজীপুর, এই চতর এলাকা থাকতো, আমরা সকলেই তো ডুবে যেতাম, ঠিক না বেঠে? তাহলে দেখেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখনো সুস্থ রেখেছেন, এখনো ভালো রেখেছেন। এর জন্য আমরা কি আল্লাহর দরবারে পেশ করতে পেরেছি, কি শুকরিয়া জ্ঞাপন করতে পেরেছি? আমরা কেউ কি পেরেছি শুকরিয়া আদায় করতে? পারি নাই। আরে মিডিয়াতে দেখলেই যদি আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না, ছোট ছোট বাচ্চা পানিতে ভেসে আছে, মা বোন চিৎকার আর আহাজারে, তাদের কান্নার আওয়াজ এখনো আমার কানে ভাসে। সারাদিন শুধু এইগুলো ভিডিওই দেখি, সেখানে যেতে পারতেছি না, কিন্তু যাওয়া ট্রাই করছে, যাবো ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমি মনে করি এই সময়ে আমাদের দুইটা শুকরিয়া আদায় করা দরকার। কয়ভাবে? দুই ভাবে শুকরিয়া আদায় করা দরকার। এক নাম্বার হচ্ছে আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে। দোয়া ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই, আছে? কোনো পদ্ধতি নাই। এক নাম্বার হচ্ছে তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। তাদের জন্য আমাদের বেশি বেশি করে খালেস নিয়তে আল্লাহ তাআলা তাদেরকে যাতে হেফাজত করে এবং আমাদেরকে হেফাজত করে, এই বাংলাদেশকে যাতে হেফাজত করে, এই জন্য আমাদের দোয়া করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দ্বিতীয় নাম্বার আমাদের সবচেয়ে বড় যে কাজটি করতে হবে, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? আজকে দেখেন, আজকে যদি আমাদের এই চৌরাস্তায় পানি উঠে যেত, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পানি ভেসে যেত কিনা? কথা বলেন। একজন গরিব মানুষ, নিম্নতম মানুষ, ডাউন ফ্যামিলিও যেটা আছে, তার বাড়িতেও মিনিমাম এক থেকে দুই লাখ টাকার সম্পদ থাকে। কথা বলেন, থাকে কি না? এখন যেই ব্যক্তির ঘরে এক দুই লক্ষ টাকা, তিন লাখ, পাঁচ লাখ, লক্ষ লক্ষ টাকা পানি ভেসে যাচ্ছে, টাকা তো বড় ফেক না, নিজের বুকের সন্তান তো পানিতে ভেসে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকার গবাদি পশুগুলো পানিতে ভেসে যাচ্ছে। আজকে যদি আমাদের এই চৌরাস্তা, আমাদের চতর বাজারে এই বন্যা হতো, আমাদেরও তো এমন হতো। আল্লাহ তো আমাদেরকে এখান থেকে সুস্থ রেখেছেন, হেফাজত রেখেছেন। এর জন্য আমাদের সবচেয়ে বড় যে শুকরিয়া জ্ঞাপন করতে হবে আল্লাহর কাছে, সেটি হচ্ছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। কথা বলে ঠিক না?
মানবতার পরিচয় এটাই। একজন মানুষ মুসলমান, সে মুসলমান হোক যেই জাতিরই হোক, মুসলমান সেই শিক্ষা পেয়েছে, ইসলাম সেই শিক্ষা দিয়েছে। মানুষ যখন বিপদে পড়বে, সে হিন্দু কিনা সে অমুসলিম কিনা দেখার সুযোগ নাই, তার পাশে আমাদের দাঁড়াতে হবে। কথা বলে ঠিক কিনা? এটাই হচ্ছে মানবতা। আজকে আমাদের যা আছে, যে যেভাবে পারি আমাদের সহযোগিতা করতে হবে। এটা সবচেয়ে বড় তাদের জন্য সহায়ক হবে। কত মানুষ না খেয়ে পড়ে আছে, এক বেলা খেলে তিন বেলা খেতে পারে না, খাবার নিয়েও যাওয়া যায় না, এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে। এজন্য প্রিয় ভাইয়ারা আমার, এই আমরা যদি তাদেরকে সহযোগিতা করি, আল্লাহ না করুক বেশি দিন না আমাদের উপর আসতে পারে এমন গজব, ঠিক না বে ঠিক? তো এই যদি আমাদের উপরে চলে আসে, তখন আমাদেরকেও কেউ সহযোগিতা করবে না। এজন্য আমরা যদি তাদের পাশে দাঁড়াই, আমরাও যদি কোনো সময় বিপদে পড়ি, আমাদের পাশেও অনেক মানুষ দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা যে যেভাবে পারি আমরা তাদের পাশে দাঁড়াই। খাদ্য দিয়ে আপনার সামর্থ্য আছে, আপনি পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন। আমি একটা ছোট্ট পিচ্চির কথা বলি, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সে বলছে আমি উমরার টাকা জমিয়েছিলাম, উমরা করব। হয়তো তার বয়স বারো থেকে তেরো বছর। সে বলছে যে আমি এই বন্যার মানুষগুলোকে দেখে আমি সেই উমরার টাকা উমরায় না গিয়ে আমি সেই টাকাটা তাদের জন্য দান করে দিলাম। বলে সুবহানাল্লাহ। এই ছোট বাচ্চার ভিতরে যদি এই মানবতা কাজ করে, তাহলে আমরা যুবক, আমরা তরুণ হয়ে আমরা আমাদের মধ্যে কি এই মানবতা কাজ করে না? কথা বলেন, কাজ করে কি করে না? এই জন্য আমি মনে করি আমাদেরকে আল্লাহ সুস্থ রেখেছেন, এখনো পর্যন্ত ভালো রেখেছেন। যদি ভালো থাকতে চান, ভালো রেখেছেন, ভালো থাকতে চান, তাহলে শীঘ্রই আমাদেরকে সেজদায় পড়ে যেতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে। এই জন্য এখন collection হবে, আমরা প্রত্যেকে কেউ বাকি থাকবো না, কেউ না, যার যত আছে আমরা তাদের পাশে দাঁড়াবো। পারা যাবে ইনশাআল্লাহ। সর্বশেষ একটা।